দেখুন, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হতেই পারে, মনোমালিন্য হতেই পারে, কিন্তু তার মধ্যে যেন ইগো জিনিসটা না থাকে, তার মধ্যে যেন, এই যে দেখুন মা হাঁটছে ওপর দিয়ে, মা দেখে কিন্তু হাঁটবে ভীষণ। আমার মাকে দেখুন, আপনারা কমেন্ট করে জানান কেমন লাগছে। মা তুমি খুশি হয়েছো মা এখানে এসে?
হ্যাঁ, দারুণ খুশি।
আর মা হাতে মাছও নিয়েছেন, মানে একদম টাটকা ফ্রেশ মাছ, বেশি নিইনি কারণ এ মাছ তো থাকবে না, যখন বাড়ি ফিরবো দেরি হয়ে যাবে। এখানে যেখানে রুমে আছি বলবো একটু ভেজে দিতে, এখানে একটু ফ্রাই করে খেয়ে নিবো। আর এখানে হচ্ছে বিশ্ব বাংলা, এখানেও রয়েছে খুবই সুন্দর অপূর্ব দৃশ্য, ঢেউ দেখতে দেখতে যাওয়া, ঢেউ আসলে পড়ছে, খুব সুন্দর। আচ্ছা মা একটা জিনিস দেখো, এদিকটাই কিন্তু এখনো মানে বালি দেখা যাচ্ছে না, বাট মোহনায় দেখেছো সেখানে কি সুন্দর বালি নেমে গেছে, মানে
স্নান করতে দেয় না, কারণ ওই যদি কোনো প্রকারে ভেসে যায় না, ভেসে যায় তো আটকানো যাবে না।
হ্যাঁ চারিদিকে বাধাই করা নেই, হ্যাঁ আটকানো যাবে না, একদমই ঠিক, অনেক জনবসতি আছে।
তাই সেখানে হলে অনেক ঘনবসতি বাড়ি আছে।
আমরা যাব ওই যে দূরের ওই বিল্ডিংটা দেখা যাচ্ছে অতটাই, ওইখানে গিয়ে আমরা হচ্ছে, ওটা হচ্ছে ওল্ড দীঘা, হ্যাঁ তো অতটা যাব। আরেকটা কথা দেখুন, জীবনের দুঃখ কষ্ট সবকিছু মিলেমিশেই জীবন, অ্যাডজাস্ট করতে হবে। সুখটাকে যেমন খুশি মনে গ্রহণ করবেন, ঠিক তেমনি দুঃখটাকেও মেনে নেওয়ার চেষ্টা করুন, বুঝলেন, তবেই জীবনটা সম্পূর্ণ হবে। আহ ঢেউগুলো কি সুন্দর আসে পড়ছে না, এত ভালো লাগছে না, অনেক মজা আসে, দারুণ লাগছে ঢেউগুলোকে দেখে হাঁটবে কিন্তু মা, অনেক মজা, খুব সুন্দর। অনেকে নিচে নেমেও গেছে। আহ কি সুন্দর লাগছে, দারুণ লাগছে। কমেন্ট করতে থাকুন কেমন লাগছে। আর এদিকে দেখুন জগন্নাথ ধাম, এখানে কত সুন্দর, অনেক সুন্দর এখানে, দারুণ। এখানে এই পার্কটাও খুব সুন্দর, বসবার জায়গা আছে, সবকিছু। মানে এখানে আসুন আপনারা যারা বাইরে থেকে দেখছেন, আপনারা ভাবছেন যে এই জায়গাটায় যাওয়া যেতে পারে, এখন তো স্কুল ছুটি পড়েছে, হ্যাঁ আপনারা আসতেই পারেন বাচ্চা কাচ্চাকে নিয়ে, ফ্যামিলির সমেত আপনারা আসুন আর এরকম ঢেউ উপভোগ করুন, এখানে স্নান করুন। ভাটা পড়ে যাবে, মানে জোয়ারের সময় নামতে দেয় না, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আর কিন্তু ভাটার সময় হচ্ছে নেমে খুব সুন্দর। আমরা তো কালকে নেমে আহ আসছে বলছে, কি সুন্দর ঢেউগুলো, ব্যাপক আওয়াজটা দেখো মা, বলো দারুণ, আহ দারুণ ব্যাপক লাগছে। মানে এখানে সত্যি এলে না, এখান থেকে আমার মানে ছেড়ে যেতে ইচ্ছে করে না। আর এদিকে পার্কটা দেখুন কত সুন্দর চারিদিকে, মানে বাচ্চা কাচ্চাকে নিয়ে এলে অনেক মজা করতে পারবেন। এসব শুটিং শাটিং চলছে, রিলস ভিডিও ফটো সবকিছু শ্যুট করতে পারেন এখানে, খুবই সুন্দর। আহ এই ঢেউটাও ব্যাপক হবে না, এটা অতটা ভারী হবে না। আহ দেখেছেন কত সুন্দর, দারুণ ভালো লাগছে। হাঁটতে হাঁটতে চলে এলাম, খুব একটা বেশি দূরে নয়, মানে যদি হাঁটার মোটামুটি আপনার অভ্যেস থাকে তো, ও আপনার বেকার অত টাকা খরচা করে একশো দুশো টাকা খরচা করে টোটোয় কেন যাবেন ভাই, হাঁটতে হাঁটতে চলে আসবেন, শরীর চর্চা হবে, ভালো থাকবেন।